তারু কই যাও? ওই কচু দেখি কি অবস্থা। ও আচ্ছা, বড় হইছে না? ও আচ্ছা, পড়ে গেছে বৃষ্টিতে। না, এটা পড়ে গেছে বৃষ্টিতে। কয়টা? একটাই না।
বুনছেই তো এবার। ওইটাই আছে গা।
লতি কই? লতি কোন দিক দা হয় দেখাও তো।
ওই নিচে মাটি দিতে ওই যে লতি বাইরেছে, ওই যে দেন না, ওই যে লতি।
কুয়া কোনগুলো রাখে, ছোট ছোট যে গাছ হয়েছে না, ওই গাছগুলো ফিরে গাড়ি দিলে মাটির থেকে ওই ওই কচু এনে ওগুলো নিবো।
হ্যাঁ,
ওদের কি হতে পারে?
ও ও ও আচ্ছা, ওগুলা কি?
হ্যাঁ, ওইগুলো ওইগুলাই কুয়া।
ওগুলাই পোয়া।
হ্যাঁ,
ও তো লতি তো বেশি নাই তারু,
লতি নাই, একজনে একজনে খাওয়া যাবো লতি।
তাই না?
হয়, যে কোনো একজনে খাইতে পারবে।
চিংড়ি মাছ দিয়ে একটু আড়া আড়া করে গেছিল না,
হ্যাঁ,
কোনটাই দেখুন দেখলাম
ওই যে উপরে, ওই যে ওই যে উপরে, ওই যে ওইটা, ওইটা, ওই যে ওইটা দেখছো? আরেকটু উঠতে হবে, আবার পড়ে যাও না। এই যে উপরে, ওই যে উপরে, ওই যে তোমার সামনে, সামনে দেখো, এই যে, এই যে, না না, এই যে এদিকে আমার হাতের দিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ, একটু, আর একটু, আর একটু। হুম, দাও দেখি কেমন। ভাবি অর্ধেক, আমি অর্ধেক। না, ওই যে পড়ছে। আল্লাহ।
আমি তাল তো কোনোদিন খাই নাই।
হ্যাঁ,
দেখেন ভাবি, এটা কত বড় হয়েছে।
কই?
এই জামুর একদম অনেক, এটা বাড়তে গেছে।
কোনটা?
এই যে এই যে তাল গাছের লাগে ওই দেখছেন কত বড় হয়েছে।
ওর বাবা, ওইটা তো অনেক বড় হয়েছে।
হ্যাঁ, অনেক বড় হয়েছে।
এটা বাড়তি হয়ে গেছে ভাবি।
ওই একটা,
হ্যাঁ,
একটা বাচ্চা নাই, শোষা কিছু নাই, এনে সমস্ত আছে।
ওই একটা, এই যে একটা দুটো নেমে থাকবো না, কয়েকদিন পর লাল হয়ে পড়ে যাবো গা বাড়তিতে।
দেখা দেখাবো না, তারুরে পাঠাবো না। দুইটা, হ্যাঁ দুইটা একদম বড় বড় হয়েছে, তাই না?
থাক না, আপনি জায়গা মানছে।
হুম,
এটা পরে এক মাস পরে আরো।
তাই না? এটা একদম আমাদের কলেজের উল্টা পাশে পড়ছে।
হ্যাঁ।
সবশেষে আমরা একটা ভ্যানে উঠে গেলাম এবং ভ্যানে, খোলা ভ্যানে ঘুরছি গ্রাম।
এখানে একটু থামা।
গ্রাম ঘুরতে ঘুরতে হঠাৎ কামরুলদের বাড়ি চোখে পড়লো, তো ভাবলাম একটু উকি দিয়ে যাই।
হুম,
কি সুন্দর লাগছে গ্রামের বাড়িগুলো, আসলেই খুবই চমৎকার।
ও দইনসা,
রাস্তা থেকে একদম সোজা পথ চলে গেছে ওদের একদম উঠোনে।
পুরা গ্রাম।
খুব সুন্দর, খুব সুন্দর।
এই সাইডটা দেখলে পুরা গ্রাম।
আল্লাহ কত সুন্দর জাংলা মাশাআল্লাহ ইয়া হইছে। এটা মনে হয় ইয়াদেরই, কামরুলদেরই না? এই রাস্তা কিন্তু পুরাটা কামরুলদের। কি সুন্দর শাক হইছে আল্লাহ, বরবটি হইছে মাশাআল্লাহ। ও কই, ও কি সুন্দর। এগুলো মানে সব কামরুলরাই করছে। যেটা ওই যে এখানে মাছের চাষ করব না, বাপের বাড়িতে। কামরুল কই?
আমার কামরুল।
তোমার কামরুল, তুমি কে? হুম, কবেল? ও কদবেল, হ্যাঁ ওই কামরুল তো কদবেল আমাদেরই খাওয়ায়। কাঁঠাল শেষ না? আসসালাম।